ট্যাঙ্কির টোপ তোলা হবে পলাশপুর সাতক্ষীরা সেটেলমেন্ট অফিসের পাশে sayed plastic surgery। এই যে স্প্লেন্ডার গাড়ি সুন্দর করে ট্যাঙ্কির টোপ তোলা হবে পলাশপুর সাতক্ষীরা সেটেলমেন্ট অফিসের পাশে sayed plastic surgery। এখানে মোটরসাইকেলের ঝালাই ড্রেনিং করা হয়, প্লাস্টিকের সার্জারি করা হয় পলাশপুর সাতক্ষীরা সেটেলমেন্ট অফিসের পাশে। এই যে ট্যাঙ্কির টোপ খোলা হবে, সাইড ট্যাঙ্কির টোপ তুলবে পলাশপুর সাতক্ষীরা সেটেলমেন্ট অফিসের পাশে।